খুব সহজে যেদিন রাজকীয় স্বাদের এরকম সয়াবিন বানানো যায়, জাস্ট নিরামিষের দিনকে বাচ্চা থেকে বড়রা কিন্তু খুব ভালোবেসেই খাবে। পোলাও বা রুটি বা গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগবে। কীভাবে বানিয়েছি আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন। আর কতটা নরম হয়েছে তা দেখে নিন, কতটা সুন্দর হয়েছে দেখুন।
কি বলতে দোকান খুল।
নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি Poribar Hessel আর একটু সয়াবিনের রেসিপি নিয়ে। আজকের আমি দেখুন এখানে এক বাটি সয়াবিন নিয়ে নিয়েছি। এই সয়াবিন নিরামিষের দিনে আজকের রাজকীয় স্বাদে সয়াবিনের রেসিপি আপনাদের দেখাবো। কীভাবে এই রেসিপিটা বানায় আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন। চলুন প্রথমে সয়াবিনগুলো আগে আমি দেখুন এখানে আমি জল গরম করতে দিয়েছি, জলটা ফুটে গিয়েছে। এই জলের মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে একটু সিদ্ধ করে নেব। ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। নিরামিষের দিনে এই সয়াবিনের এই রাজকীয় স্বাদের এই সয়াবিনের রেসিপিটা করলে একদম দুর্দান্ত লাগে। আপনারা যে কোনো নিরামিষের দিনকে কিন্তু আপনারা এই সয়াবিনের রেসিপিটা বানাতে পারেন। ভাত বা রুটি বা পোলাওয়ার সাথে কিন্তু খুবই ভালো লাগবে। কীভাবে এই রেসিপিটা বানাই আপনারা কিন্তু পুরো রেসিপিটা দেখতে থাকবেন, আমার সঙ্গে থাকবেন। আশা করি কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন এখানে সয়াবিনটা আমার কিন্তু ফুটে গিয়েছে, আর কিন্তু আমি রান্না করে নেব না। এবার আমি বন্ধ করে দিচ্ছি। এবারে পাঁচ মিনিটের জন্য জলের মধ্যে রেখে দেবো, দিলে তাহলে সয়াবিনগুলো কিন্তু একদম নরম তুলতুলে হয়ে যাবে। দেখুন এদিকে সয়াবিনটা ঠান্ডা হতে হতে এদিকে আমি একটা মশলা বেটে নেব। এখানে দেখুন কাজু বাদাম আর কিছুটা চালমগজ আমি ভিজিয়ে রেখে দিয়েছি, আর আদা আর কাঁচা লঙ্কা, এই দুটো আমি শিলেতে বেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এদিকে দেখুন সয়াবিনগুলো আমি ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে জল জল থেকে সয়াবিনগুলো একদম ভালো করে চিপে চিপে, আর এখানে দেখুন একটা মিক্সিং জার নিয়েছি, এই জারের মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে দেবো। একদম ভালো করে চেপে চেপে নিয়ে নেব। দেখুন এবারে ঢাকনা দিয়ে একটা পেস্ট। দেখুন এখানে কিন্তু এক বাটি সয়াবিনে কিন্তু অনেকটাই হয়ে গেছে।
এবার এর মধ্যে কিছু মশলা দেব। দেখুন এদিকে এদিকে সয়াবিনটা আমি নিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধটা একটু আমি এই সয়াবিনের মধ্যে একটু গ্রেট করে দেবো, যাতে না ডেলা ভাবটা থাকে। এটা করে গেটার মেশিনে গ্রেট করে দিলে কিন্তু একদম মসৃণ একটা আলু সিদ্ধ পাওয়া যাবে। দেখুন আলুটা সব আমার গ্রেট করা হয়ে গেছে। এই সয়াবিনের মধ্যে দেব চার চামচের মতো নারকোল কোড়া। আবার এটা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এক চামচের মতন আদা কাঁচা লঙ্কা বাটা। প্রথমে দেবো দেখুন হাফ চামচের মতন ঝাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো এক চামচের খানিকটা কম দিয়ে দিলাম। ধনিয়া গুঁড়ো দিলাম হাফ চামচ, গোলমরিচ গুঁড়ো দিলাম হাফ চামচের কম, গরম মশলা দিলাম হাফ চামচের কম, দেবো স্বাদ মতন লবণ, হাফ চামচের মতন দিচ্ছি চিনি। চিনিটা দিলে কিন্তু বলগুলো কিন্তু খুবই খেতে ভালো লাগবে। আর এখানে দেখুন বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি আমি চার চামচের মতন বেসন। আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়ে করতে পারেন, আমি এখানে বেসনটাই দিচ্ছি। চার চামচের মতো বেসন দিয়ে এবার আমি সবকটা উপকরণ ভালো করে সয়াবিনের সাথে মেখে নেব। দেখুন এদিকে সয়াবিনের একদম মাখা গেছে সয়াবিনটা, দেখুন। আর এদিকে কিন্তু বৃষ্টি এসে গেছে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। এবারে একটা ডো তৈরি করে নিয়েছি সয়াবিনের। এবার এই ডো থেকে আমি কিছু কিছু সয়াবিনের দেখুন মিশ্রণটা একটু নেবো, এরকম করে নিয়ে হাতের মধ্যে দিয়ে ভালো করে একটা গোল করে দিয়ে দেখুন এইখানটায়। আর এখানে দেখুন আমি কিছু এখানে দেখুন কিছু আমি কিশমিশ নিয়েছি, আবার চাইলে কাজু বাদামও নিতে পারে। কিশমিশের মধ্যে দিচ্ছি, দিয়ে এটাকে দেখুন মুড়ে, আবার চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, এটা কিন্তু গালে পড়লে খুবই ভালো লাগবে। দেখুন এরকম করে আমি রেডি করে নেবো। একটা আপনাদের দেখাচ্ছি, এরকম করে আমি সব কটা রেডি করে নেব। এখানে কিন্তু আমার একটু হয়তো ভিডিওগুলো অসুবিধা হচ্ছে আপনাদের দেখাতে, আমি স্ট্যান্ডের মধ্যে কিন্তু দিয়ে করছি, আমার ক্যামেরা ধরার লোক নেই, তাই আমাকে নিজে নিজেই করতে হয়। সবসময় কিন্তু আমি লোক পাই না, তাই একটু ভুল ত্রুটি হলে কিন্তু আমাকে ক্ষমা করে দেবেন। আপনারা কষ্ট করে হলেও ভিডিওটা একটু কিন্তু আপনারা দেখে নেবেন। দেখুন এখানে একইভাবে আমি সব কটা রেডি করে নেবো। দেখুন এই বলগুলো সব একইভাবে বলগুলো আমি কিন্তু সব রেডি করে নেবো। দেখুন সবগুলো আমার রেডি হয়ে গেছে। আর দেখুন কতগুলো হয়েছে, দেখে নিন। দেখুন কত হয়েছে, দেখেছেন? এবার চলুন রান্নাঘরে যাই। দেখুন এদিকে আমি আগে থেকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবারে সয়াবিনের বলগুলো আমি দিয়ে দেবো। এদিকে দেখুন বলগুলো আমি সব দিনে দুবার করে আমি ভেজে নেব। এবারে কড়ার ডান্নাটা ধরে কিন্তু আমি এখন একটুখানি ঝাঁকিয়ে দিচ্ছি, দিলে কি হবে ওপরে একটু তেলটা উঠে যাবে, ফাটবে না। আর এখন কিন্তু নাড়া দিলে হবে না, যেহেতু সোয়াবিনগুলো খুবই এখন একটু নরম আছে। এবারে এক পিঠ হয়ে গিয়েছে, এবার আমি আস্তে আস্তে উল্টে দেবো। দেখুন নিরামিষ দিনে কিন্তু আপনারা একবার হলে এরকম কিন্তু বানিয়ে দেবেন, দেখবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বন্ধুদের সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। দেখে নিন আর এক পিঠ আমি হতে দেবো। দেখুন এখানে আমি লাল লাল করে উল্টে পাল্টে সয়াবিনের বলগুলো ভেজে নিয়েছি। আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর দেখুন এখানে কিন্তু একটাও ভাঙে না, দেখেছেন? এবার আমি তেল ঝারিয়ে নেব, নিয়ে তুলে নেব। দেখেছেন কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু পকোড়া হিসাবে বিকেলবেলা চায়ের সাথে এরমভাবে খেতে পারেন। দেখছেন কালি না করে দেখেছেন। আর বাদ বাকিগুলো একইভাবে আমি ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি ভাজতে ভাজতে এখানে দেখুন একটা বাটি নিয়েছি। এই বাটির মধ্যে একটা মশলা তৈরি করে নেবো। এই বাটির মধ্যে আমি নেব দেখুন পঞ্চাশ গ্রামের মতন, পঞ্চাশ গ্রামের একটু বেশি দই নিয়ে নিয়েছি। এটা যেহেতু রাজকীয় স্বাদের করব তার জন্য আমার লাগবে। আর যে চাল মগজ আর কাজু বাদামটা পেস্ট করে নিয়েছিলাম এর সাথে নিয়ে নিলাম। নিয়ে আর আমি দই আর এটা ভালো করে একটু ফেটে নেব, মশলাটা তৈরি করে নেবো। দেখুন দেখুন দই আর মশলাটা ফেটে এক সাইডে রেখে দিলাম। এবার এদিকে বলগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন বলগুলো বাদ বাকিগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এদিকে দেখুন তেলটা আমি কমিয়ে নেবো, এতটা তো আর লাগবে না। দেখুন তেলটা আমি তুলে নিয়েছি। তেলের মধ্যে দেব দুটো দারচিনি, চারটে এলাচ, একটা তেজপাতা, কিছুটা দেবো দেখুন মৌরি ফোড়নের জন্য। এবার ফোড়নটা যখন একদম একটা মিষ্টি গন্ধ বেরোবে ভাজা, তখন আমি দেখুন ফোড়নটা থেকে একটা মিষ্টি গন্ধ ছেড়ে গিয়েছে, ফোড়নটাও ভাজা হয়ে গিয়েছে। আর আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে রেখে দিয়েছি। ওই ফোড়নের মধ্যে দেবো আমি দেড় চামচের মতন কাঁচা লঙ্কা আর আদা বাটা, আর দেবো এক চামচের মতন জিরা গুঁড়ো, হাফ চামচ মতন ধনিয়া গুঁড়ো, আর দেবো এক চামচের মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এতে কিন্তু আমি হলুদ ব্যবহার করবো না। এবার সব কটা দিয়ে মশলাটা আমি একটু ভেজে নেব। মশলাটা যখন আমার ভাজা হয়ে গেছে, এবারে ফেটিয়ে রাখা দই আর কাজু আর ঝালমগজ বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আর এই মশলার সাথে আমি ভালো করে কষে নেবো। কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখতে হবে, উনানে করলেও কিন্তু একদম হালকা জ্বালবে, নাহলে দইটা কিন্তু খুব সহজে কিন্তু ফেটে যাবে। দেখুন দইটা এবারে আস্তে আস্তে আমি কষতে থাকবো যতক্ষণ না দই মশলা থেকে তেল ছাড়বে। দেখেছেন, দেখুন মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। এর মধ্যে কিন্তু এখন আমি লবণ দিইনি। এর মধ্যে দেবো স্বাদ মতন লবণ, দেবো এক চামচের মতন চিনি। এটা যেহেতু মিষ্টি মিষ্টি খাবার, এই রেসিপিটা কিন্তু মিষ্টি মিষ্টি লাগে, তাই এক চামচের মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার আমি কষতে সব কিছু দেখে কিশমিশ কিছুটা আমার বেঁচে ছিল, কিশমিশ দিয়ে দিলাম লাস্টে, দিয়ে আর একটু কষে নেবো। দেখুন একদম কিন্তু তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন এখানে মশলাটা কষা হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে দেবো, দেখুন আগে থেকে আমি নারকেল দুধ আর জল পাইল করে রেখে দিয়েছিলাম, নারকেল দুধ আর জল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ফ্রেশ ক্রিমটা দিতে পারেন দুধের বদলে, এর কিন্তু একটা মালাই মালাই ভাব আসবে। দেখুন এবার ঘেটে ঘেঁটে ঘেটে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নেবো। যেহেতু কোপ্তা এগুলো বলগুলো সয়াবিনের বল দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, ভেঙে যাবে তাড়াতাড়ি। দেখুন ঝোলটা ফুটে গিয়েছে। এবারে এর মধ্যে দেবো হাফ চামচ মতন গোলমরিচের গুঁড়ো, হাফ চামচের মতন গরম মশলা।
নাতি পুজো করবে কবে?
এই মশলাগুলো আগে দিয়ে দিচ্ছি, কোপ্তা দিলে কিন্তু আর ঘাঁটা যাবে না, আর নাড়া যাবে না। দেখুন এবার নেড়ে চেড়ে
এখানে তোমাদের একশো কদিন ভালো।
ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেবো। দেখুন কোপ্তাগুলো কতটা সুন্দর হয়েছে, দেখে নিন।
তুই তোর মুই আনবি? হ্যাঁ, তো এই বাড়িতে কি আছে?
এবারে এই কোপ্তার মধ্যে দেখুন দেবো এক চামচের মতন কসুরি মেথি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিলাম একটা ভালো ফ্লেভার ওয়াশ ফ্লেভারের জন্য।
দেখ চাবি দেয় কি?
এক চামচের মতন ঘি দিয়ে দিলাম, আর চেরা তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে
না না, বাড়ি এনে তার মধ্যে সব ভাগ বন্টন করে দিয়ে দিবি। হ্যাঁ।
এবারে ঢাকা দিয়ে, আর কিন্তু জাল দিলাম না, ঢাকা দিয়ে দশ মিনিট পরে আপনাদের দেখাবো যে কোপ্তা কারিটা কতটা রাজকীয় স্বাদে সয়াবিনের এই রেসিপিটা কেমন হয়েছে আপনাদের দেখাবো। দাঁড়ান, ঢাকা দিয়ে রেখে দিলাম, দশ মিনিট পরে আপনাদের সাথে দেখাবো। দেখুন দশ মিনিট পরে আমি চলে এসেছি। দেখুন কোপ্তা কারিটা কতটা সুন্দর হয়েছে, দেখে নিন। দেখেছেন দেখেছেন রাজকীয় স্বাদে সয়াবিনের এই রেসিপিটা একবার হলেও কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। তাহলে আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর বন্ধুদের সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর কতটা নরম হয়েছে দেখুন, আপনাদের একটা তুলেও দেখাচ্ছি। দেখেন এটা ভাত রুটি পোলাওর সাথে যার সাথে খাবেন দেখে নিন, মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যাবে। দেখেছেন এতটা সুন্দর হয়েছে, আপনারা না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। তাহলে আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।